নাভির উপরে বা নাভিতে হাত রেখে সূরাতুল কাওসার পড়লে কি হয় এবং এই আমলের মাধ্যমে আমাদের কি লাভ হবে, কি উপকার হবে, বিস্তারিত জানার জন্য এবং আজকের এই দামি আমলটি শিখে রাখার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, শুনতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি আপনারা কখন কিভাবে করবেন? যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারবেন। যখন আপনার প্রয়োজন হবে ঠিক তখনই আপনি করতে পারবেন। দিনে করতে পারবেন এবং রাতেও চাইলে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে খেয়াল রাখতে হবে, অবশ্যই বলে দেওয়া নিয়ম অনুযায়ী কিন্তু আপনাদেরকে আমলটি করতে হবে, তাহলেই আপনি কেবলমাত্র উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা জেনে নেই আজকের এই আমলের নিয়মটি সম্পর্কে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি যেই ব্যক্তি করবে তার প্রথমে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি যখন ওযু করবেন অবশ্যই ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন। আমি প্রায় আমলের মধ্যে কিন্তু এই নিয়মটা বলে দেই, আপনি শুরুতে বিসমিল্লাহ পড়বেন, কারণ বিসমিল্লাহ ছাড়া ওযু করলে ওই ওযুটা পরিপূর্ণ হয় না, অসম্পূর্ণ থেকে যায়, ওই ওযুর মধ্যে কোনো বরকত পাওয়া যায় না। এজন্য চেষ্টা করবেন ওযুর শুরুতে বিসমিল্লাহ বলে ওযুটা করে নেওয়ার জন্যে। তাহলে আপনি সুন্দর করে বিসমিল্লাহ সহকারে ওযু করে পবিত্রতা অর্জন করে নিয়েছেন। এরপরে আপনাদেরকে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে। যেহেতু আমলটি খুবই গুরুত্বপূর্ণ হবে, আপনার অনেক বেশি কাজে আসবে, আপনার অনেক বেশি উপকার হবে, এজন্যে আমলের শুরুতে আপনাদেরকে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে। সাধারণ নিয়মে আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। সূরাতুল ফাতিহার সঙ্গে যে কোনো দুইটি সূরা দুই রাকাতে মিলিয়ে আপনি দুই রাকাত নফল নামাজ পড়ে জায়নামাজের মধ্যে বসে যাবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তবে তার আগে একটি কথা আপনাদেরকে বলে রাখতে চাই, সেটা হলো এই আমলটি আপনি নিজের জন্য করবেন, আর যদি আপনি চান যে অন্য কারোর জন্য করবেন তাহলেও ইনশাআল্লাহ সেটির জন্য আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব, আপনারা আমলটি করতে পারবেন। তবে অবশ্যই আপনি পুরুষ হয়ে থাকলে অন্য পুরুষের জন্য এই আমলটি করতে পারবেন, আর যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে অন্য মহিলা মা বোনদের জন্য আপনি আমলটি করতে পারবেন। তবে পুরুষেরা কখনোই মহিলাদের জন্য কিন্তু এই আমলটি করতে পারবেন না। তবে হ্যাঁ, আপনার ঘরের স্ত্রীর জন্য চাইলে করতে পারবেন, আবার স্ত্রী চাইলে তার স্বামীর জন্য এই আমলটি করতে পারবেন, কারণ আমলটি আপনাদের জন্য অনেক বেশি উপকারে আসবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে সর্বপ্রথম আপনারা ওযু করে পবিত্রতা অর্জন করে সুন্দর পরিষ্কার পবিত্র জায়গায় দুই রাকাত নফল নামাজ আদায় করে নিয়েছেন। নেওয়ার পরে আপনাদেরকে এক নাম্বারে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। আপনারা এই ইস্তেগফারটি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যারা এই বড় ইস্তেগফারটি না পারবেন তারা শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পাঠ করবেন, তাহলেই হয়ে যাবে। এরপরে দুই নম্বরে আপনারা তিনবার নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহর নবীর প্রেম, ভালোবাসা, মহব্বত নিয়ে আল্লাহর নবীর উপরে তিনবার নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। আমি আপনাদেরকে একবার পাঠ করে দেখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে করে আপনারা তিনবার নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিম পাঠ করবেন আল্লাহর নবীর প্রেম, ভালোবাসা, মহব্বত নিয়ে। তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলটি সঙ্গে সঙ্গে কবুল আর মঞ্জুর করে নেবেন। তারপরে তিন নম্বরে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে আপনি নাভিতে এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন, শক্ত করে চাপ দিয়ে ধরে রাখবেন। এরপরে সূরাতুল কাউসার আপনি সাতবার পাঠ করবেন। একবার পাঠ করে একটি ফুঁক আপনার নাভির উপরে দিবেন শাহাদাত আঙ্গুল রাখা অবস্থায়। এরপরে আপনি দ্বিতীয়বার পড়বেন, আবারও একটি ফুঁক দিবেন। এইভাবে করে সাতবার পড়ে সাতটি ফুঁক আপনার নাভির উপরে দিতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা পড়বেন এবং ফুঁক দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে আপনি একটি ফুঁক দিবেন এইভাবে, তারপর আবারও পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
এইভাবে করে সাতবার পড়ে সাতটি ফুঁক আপনি দিবেন। একবার পড়বেন, একটি করে ফুঁক দিবেন। এখন আসুন প্রিয় ভাইরা মা বোনেরা, এই নিয়মে যদি আপনি মাত্র তিন দিন আমলটি করতে পারেন, টানা তিন দিন আমলটি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা, তাহলেই আপনি অনেক বেশি এর মাধ্যমে উপকৃত হতে পারবেন। এখন আসুন আমরা জেনে নেই এই আমলটি করলে, অর্থাৎ সূরাতুল কাউসার সাতবার পড়ে শাহাদাত আঙ্গুল নাভিতে রেখে ফুঁক দিলে কি হয়, আমাদের কি উপকারে আসবে। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, এই আমলটি তাদের জন্য অনেক বেশি কাজে আসবে যাদেরকে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে ক্ষতি করা হয়েছে, নষ্ট করা হয়েছে, তাদের পেটের মধ্যে জাদুর বিভিন্ন বস্তু অথবা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান চালানের বিভিন্ন জিনিস তাদের পেটের মধ্যে রাখা হয়েছে, তাদেরকে ক্ষতি করার জন্যে, তাদেরকে শেষ করে দেওয়ার জন্যে। দীর্ঘদিন যাবৎ আপনার পেটের মধ্যে এটা আছে, আপনি ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছেন, আপনার মানসিক কিংবা শারীরিক বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, আপনি অনেক দিন পর্যন্ত ভুগতেছেন, কিন্তু নিজেও হয়তোবা এটা বুঝতে পারতেছেন না, উপলব্ধি করতে পারছেন না, এবং এটা সহজে বোঝাও যায় না, অনেক দিন গেলে তারপরে ধরা পড়ে এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেও কিন্তু আপনি এটা ধরতে পারবেন না যদি কোনো হুজুরের কাছে আপনি না যান, কোনো কবিরাজের কাছে না যান। তাহলে প্রিয় ভাইরা মা বোনেরা, যদি আপনার এরকমটা মনে হয় যে কেউ আমাকে ক্ষতি করেছে, অনেক দিন যাবৎ আমার শারীরিক সমস্যা হচ্ছে, আপনি এটা যদি বুঝতে পারেন তাহলে ইনশাআল্লাহ আজকের এই আমলটি আপনি করবেন। এই নিয়মে আমলটি করে যদি আপনি ফু দিতে পারেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পেটের মধ্যে থাকা যাবতীয় জাদুর বস্তু কিংবা ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান চালানের যত জিনিস আছে ইনশাআল্লাহ তাআলা সব কিছু বের করে দিবেন, নষ্ট করে দিবেন, শেষ করে দিবেন, আপনি সুস্থ হয়ে যাবেন যদি পরিপূর্ণ আল্লাহর উপরে বিশ্বাস রেখে আমলের প্রতি ইয়াকিন রেখে যদি আমলটি করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে প্রিয় ভাইরা মা বোনেরা, সর্বশেষ আপনি একবার দরুদ শরীফ পাঠ করে আমলটি শেষ করে দিবেন। তবে যারা যারা আমলটি করবেন তারা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, অনুমতি চাইবেন। আমি আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করব এবং আপনারা কষ্ট করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত ক্ষতি থেকে সব সময় বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।